হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি নতুন একটা টপিক নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো একটু কমেন্ট করে বলো। তো এখন আমি চলে এসেছি আমার বাপের বাড়িতে। তো আমি সারাদিন আজকে কি কি করব সেগুলোই ছোট্ট করে ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমি সকাল হয়ে গেছে, উঠে গেছি, উঠে এবার ব্রাশ করতে চলে এসেছি। এবার আমি করব ব্রাশ। তো এই দেখো ব্রাশ করছি করছি করছি, এই দেখো মেরা পাপা। তো আমার বাবা এখানে বাসন টাসন মাজছে। তো আমি যেহেতু বাপের বাড়িতে আছি, আমি কোনো কাজ কিন্তু আমাকে আমার বাবা করতে দেয়। তো ফাইনালি আমার বাবা এখানে বাসন টাসন মেজে নিয়েছে।
না।
সকালবেলা উঠে কিন্তু রান্না করে নিয়েছে, মানে ফার্স্ট সকালবেলা আমার দাদারা কাজে যায়, তো বাবা সবাইকে টিফিন বানিয়ে দিয়েছে, রান্না বান্না করে নিয়েছে। এবার তোমরা বলতে পারো মা কোথায়? তো মা এক জায়গায় গেছে বলেই বাবা আজকে এই কাজগুলো করছে। তো আমি বাপের বাড়ি এসে মানে ফুল ফুল রেস্টে থাকি আর কি বলবো তোমাদেরকে। তো এখানে আমার বাবা রান্না করে নিয়েছে, জামা কাপড়গুলো দেখতেই পাচ্ছ সব ধোয়া টোয়া হয়ে গেছে। তো এখন বাসন মাজছে আর আমি ব্রাশ করছি, একটু পরে চাও করবে বাবা, কারণ বাবা আমাকে কিচ্ছু করতে দেয় না। যেহেতু আমি বাপের বাড়ি খুব কম আসি আর শ্বশুর বাড়িতে যেহেতু অনেক কাজ থাকে বাবা জানে, ওই জন্য যখন আসি তখন আমার ফুল ফুল রেস্ট কি বলবো। তো আমি বাবার হাতে হেল্প করছিলাম, বলছিলাম যে আমি একটু ধুয়ে দিই, তো বলছে না তোমাকে ধুতে হবে না, তুমি ঘরে যাও। তো আমি আমার মুখ টুক ধুয়েছি, ধুয়ে টুয়ে আমি ঘরে আসবো। তো ছোটোখাটো ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, সব সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ছোট্ট একটা চ্যানেল নিয়ে খুব সাধারণ বাড়ির মেয়ে, সাধারণ বাড়ির বউ, অনেক অনেক আশা নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। তো চলো দেখি এরপরে কি এরকম কড়াইটা নিয়েছি, কিন্তু আমার বাবা ধুতে দিচ্ছে না। তারপরে আমি জাস্ট রেখে আর কি ঘরে যাব, গিয়ে আমি একটু বসবো, কারণ আমারও শরীরটা তেমন একটা ভালো নেই। তো চলো দেখি কি করি এবার।
তো এখানে আমার মুখের রিয়াকশান দেখে বুঝতেই পারছো, ঠিক আছে, মানে একটু আদো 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 রিয়াকশান আর কি বলবো, কারণ প্রচুর প্রচুর আদো আদো, মানে আদরের একজন আর কি, বলে না বাপের বাড়িতে বাপের বাড়ি আসলে মেয়েরা একদম আদরে আর কি, সেরকমই অবস্থা হয়েছে আমার। তো এই ছোট্টখাট্ট।
তো গাইজ কী কন্টেন্ট বানাবো একদমই সত্যি কথা বুঝতে পারছিলাম না। তো ভাবলাম যে আমার লাইফস্টাইল যেগুলো আমি করি বাড়িতে সংসারের মধ্যে, কারণ সংসারের কাজ প্রত্যেকটি মেয়েদেরই করতে হয়, প্রত্যেকটি বউদেরই করতে হয়। তো তার মাঝে কোথায় বাইরে যাবো, কী কন্টেন্ট বানাবো বুঝতে পারছি না। তো কী করি আমি বাড়িতে, কী করি বা কোথায় যাচ্ছি বা আমি বাপের বাড়িতে এসে কী করি, সেই কন্টেন্টগুলোই আর কি নিজের মতন করে সুন্দর করে সাজিয়ে তোমাদের সামনে পেস্ট করতে চাই, ঠিক আছে? তো তোমরা দেখো, আর যদি কোনো কিছু ভুল হয় প্লিজ একটু এ করে নিও, কারণ আমি একদম প্রথম, একদম ইউটিউবে প্রথম। আমার চ্যানেল সাবস্ক্রাইব বা আমার ভিডিওগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে আমি অতটা ভালোভাবে কথা বলতে পারি না বা অতটা ভালোভাবে কিছু এডিট ফেডিট করতে পারি না, যেহেতু আস্তে আস্তে শিখছি, আস্তে আস্তে সব কিছু এ করছি। তো তোমরা একটু ঠিকঠাক করে এ করো। আর আশা করছি যে পরবর্তী ভিডিওগুলো আরও ভালো ভালো করার চেষ্টা করব এবং ভয়েস বা এডিট করার ভালো ভালো এডিট করার চেষ্টা করব আর কি। তো আমার লাইফস্টাইল ব্লগগুলোই আর কি তোমাদের মাঝখানে ধরে আনবো এবং আমি আমার সঙ্গে একটু সবাই থেকো আর আমার চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। তো এখানে আমি এবার বাড়ি চলে মানে ঘরে চলে এসেছি, ব্রাশ ট্রাশ করে আমি ঘরে চলে এসেছি। এবার মাথা ফাথা আঁচড়ে আমি যাবো দোকানে, কারণ দোকান থেকে একটু চা পাতা দুধ ফুধ আনবো, যেহেতু বাবা এখন বাসন মাজছে, তো আমি যাব বাচ্চাগুলোকে নিয়ে আর কি, আর ওদেরকেও একটু কিছু খাবার টাবার কিনে দেবো। তো দোকান থেকে এসে তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। তো এখানে আমি কিন্তু রেডি হয়েছি, গামছা টামছা দিয়ে ভালো করে মুখ টুখ মুছে নিয়েছি। আর যেহেতু বললাম যে আমি গরিব ঘরের মেয়ে, তো স্ট্যান্ড ট্যান্ডও আমার তেমন একটা কিছু কিনিনি, কারণ আমি কোনো আর্নিং যেহেতু পাই না এখন, আর ওই জন্য আমার কাছে এখন সেরকম কিছুই নেই। তো যার জন্যে দেয়াল টিয়াল এইসব জায়গায় আর কি ফোনটা রেখে আমি ভিডিওগুলো করি। জানি যে অনেকটা ব্যাকগ্রাউন্ডটা খারাপ দেখায়, কিন্তু কিছু করার নেই আর কি। তো এখানে আমি ভালো করে আর কি রেখেছি, রেখে এবার মাথা ব্যথাগুলো আঁচড়াবো। আঁচড়ে করছে তার মাঝে মাঝে তো বাচ্চাগুলোর সাথে তো বক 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 করতেই হচ্ছে, ওদের সঙ্গে কথা বলতে হচ্ছে, খেলা করতে হচ্ছে। সত্যি বাপের বাড়ি আসলেই কিন্তু বোঝা যায় যে মেয়েরা কত আদরের, মেয়েরা মেয়েদের কতটা ভালোবাসে, বিশেষ করে বাবা। বাবারা সত্যি মেয়েদেরকে সত্যি খুব ভালোবাসে। এটা আমার বাবা না, সব সব বাবারা সব বাবারাই তাদের মেয়েদের চোখের মণি করে রাখে, ঠিক আছে। তো এটা শ্বশুরবাড়ি গেলে ক্ষেত্রে অনেক, শ্বশুরবাড়ি কোনো দিন বাপের বাড়ি হতে পারে না, শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ি হয়। কারণ শ্বশুরবাড়িতে কেউ বোঝে না শরীরের কষ্ট কী বা মেয়েদের কোথায় যন্ত্রণা, কোথায় ব্যথা। মেয়েদেরকে সারাক্ষণ কাজ করতেই হবে, এবার সবাইকে সেবা যত্ন করেও বদনাম খেতে হবে। তো শ্বশুরবাড়ির গল্প আর কি বলবো, কারণ প্রত্যেকটা মেয়ের জীবনেই এক একটা গল্প, এক একটা ঘটনা, আর কি বলবো। তো পরে আবার দোকান দোকান গিয়ে দুধ ফুধ এনে এখানে কিন্তু আমার চা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু চা করে নিয়েছি, সবাই মিলে একসাথে আর কি বসে খাবো। তো এখানে চাটা করা হয়ে গেছে, আমি এবার কাপ টাপগুলো খুঁজছি। আর দেখো রান্না কিন্তু আমার হয়ে গেছে, সেগুলোই তোমাদেরকে আর কি দেখালাম। হাঁড়িতে ভাত আছে, মাছের ঝোল আছে, বরবটি আলু ভাজা আছে, আর
কী বেশ একটা ভাজা করেছিল, জাস্ট আমি ভুলে গেছি আর কি বলবো। তো এখানে দেখো আমি চা নিয়ে বসে গেছি, চা খাচ্ছিলাম। তো চা মুড়ি টুড়ি খাচ্ছে আর নিজেকে দেখাচ্ছি, টোস্ট আছে সঙ্গে, আর বাচ্চারাও পাশে খাচ্ছে, তো ওদেরকে আর দেখালাম না, আমি জাস্ট নিজেকেই দেখালাম না, একটু দেখিয়েই দিই জাস্ট। এই দেখো সবাইকে কিন্তু দেখিয়ে দিচ্ছি। আর এই যে আমার বাবা বসে আছে, বাবাও চা খাচ্ছে। আর এখানে আমার ছেলে, আমার পুচকুটা, তো খেলা করছে, ও একটু ক্যামেরার সামনে আসলো আর কি, বলছে আমাকেও একটু দেখাও, আমাকেও একটু দেখাও। আর আমরা সবাই মিলে একটু মজা করছিলাম, সবাই গল্প টল্প করছিলাম, ওই জন্য মুখে রিয়াকশানটাই দেখতে পাচ্ছ হা হা করছি। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিও, আর সবাই পাশে।